এভরিওয়ান, এ হচ্ছে আমাদের বড়দাম রাঙ্গামাটি সদর। আমরা যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে লাভ পয়েন্ট ক্যাবের পাশে যে প্রচার স্ট্যান্ডগুলো রয়েছে ওইগুলো এখনো কিন্তু সম্পূর্ণ হয় নাই, দেখতে পাচ্ছেন এই যে। তো আমি আপনাদেরকে সামনে গিয়ে হচ্ছে দেখানোর চেষ্টা করি আসলে লাভ পয়েন্টটা কীরকম। সো আমরা আছি কয়েকজন কয়েকজন মিলে, তো একটু আপনাদেরকে এই যে ন্যাচারাল ভিউ দেখানোর জন্য কিন্তু আমি আজকের এই ভিডিওটা করতেছি। তো লাভ পয়েন্টের যে দোকানটা রয়েছে এখান থেকে এসে কিন্তু আপনারা এই যে খেতে পারবেন। দেখেন এখানে তাদের নাম্বার সহ দেওয়া আছে, love point cafe and restaurant. তো আমি যদি আপনাদেরকে সামনে দিয়ে দেখাই, ওকে, ওই যে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে অনেকে কিন্তু ইয়া করে, এই যে এই অ্যাক্টিং করে কিন্তু ভিডিও করে, রিলস টিলস বানায় এখানে। তো এক কথা হচ্ছে অ্যামাজিং। এই যে দেখেন, আর বিকালবেলায় এই সময়ে কিন্তু দূর দূরান্ত থেকে এসে কিন্তু এখানে সময় কাটায়। আর যারা বাইকাররা আছে, দূর দূরান্ত থেকে যারা আছে বাইকাররা কিন্তু এখানে সবাই ভিড় জমায়। সামনে কিন্তু একটা ব্রিজ আছে, ওইটা কিন্তু আরো বেশি সুন্দর। ওকে, আমি দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছেন কিন্তু মানে এখান থেকে কত মিটার হতে পারে ঠিক জানি না, দেখেন। আর আমি যদি আরো সামনে দিয়ে দেখি আরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওকে, এই হচ্ছে আমাদের I love Rangamati. এই যেটা এটা বানানো হয়েছে রাঙ্গামাটি টু কাপ্তাই এই রোডে। হ্যাঁ, তো এই রোড দিয়ে যদি যারা আসেন বা ঘুরতে আসেন, যারা বাইকার বা যে কোনো যারা গাড়ির চালক, তারা কিন্তু সাবধানতার সাথে কিন্তু গাড়ি চালাবেন, কারণ এই দুর্ঘটনার কিন্তু হচ্ছে দুর্ঘটনা এলাকা এই আঁকাবাঁকা রাস্তা। ওকে, এই যে দেখেন, এক কথায় অ্যামাজিং। আমি যে ভিউ পয়েন্টগুলো আমি দেখাই সেগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু পানির এলাকা। আশা করি আপনাদের এই যে ন্যাচারাল ভিউটা দেখে আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। এই যে ওকে ওকে, আর যদি আরো একটু আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাই তাহলে আরো বেশি সুন্দর লাগার কথা। ওকে, আমি যদি আরো ওইদিকে একটা কলা বাগান আছে, আমার কিন্তু কলা বাগানটা জোশ লাগে, আমি সামনে দিয়ে দেখানোর চেষ্টা করব। ওকে, আমাদের রাঙামাটি কিন্তু শুধু পানির এলাকা আর হচ্ছে পাহাড়। ওকে, এখানে একটা পুষ্কার দোকান আছে, যা কথা হচ্ছে আপনারা গার্লফ্রেন্ড নিয়ে আসলে কিন্তু তাদের মনগুলো জয় করে ফেলতে পারবেন এই পুষ্কার দোকান দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন। ওকে, এই হচ্ছে সেই কলা বাগানটা, সুন্দর একটা কলা বাগান। ওকে, আর যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলি এখন একটু হচ্ছে মেঘাচ্ছন্ন, মেঘগুলো কিন্তু ঘোলা। আর শীতকালে তো এমনই হয়, শীতকালে একটু সাদা সাদা হচ্ছে গোলা গোলা দেখা যায় চারিদিকে। আর যে আমি যদি আর একটু জুম করে দেখাই, ওই যে স্পিড বোট দিয়ে কিন্তু যাচ্ছে, একটু আরো জুম করে হচ্ছে দেখানোর চেষ্টা করি। ওকে, ওই যে ওকে, তো আপনারা চাইলে স্পিড বোট দিয়েও কিন্তু সময় কাটাতে পারেন বা ইয়ে করতে পারেন, ওই ঘুরতে পারেন। এই ড্রোন শট দিয়ে কিন্তু আরো অ্যামাজিং দেখা যায় আর কি এলাকাটা। ওকে, তো এখানে এসে কিন্তু সব পোলাপাইনরা ছবি উঠে, প্লাস হচ্ছে এখান এখানে ডেটিং করে আর কি। তো আমি বেশি কিছু বলবো না, জাস্ট হচ্ছে আমি এই ন্যাচারাল ভিউ পয়েন্টগুলো দেখানোর জন্য ট্রাই করেছি। তো আমি কোনো এক কথায় রেগুলার কোনো ব্লগার না, জাস্ট আমি যদি কোনো এক জায়গায় যদি ঘুরতে যাই সেগুলো আমি তুলে ধরি বা দেখানোর চেষ্টা করি। ওকে, আমি একটু বসি, বসে বসে একটু গল্প করি। পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদাররা কিন্তু ছবি উঠতেছে, ক্যাপচার নিচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আসে, দূর দূরান্ত থেকে এসে কিন্তু এখানে ছবি উঠে, প্লাস হচ্ছে সময় কাটায় আর কি। হ্যালো দাদা, আপনার বাড়ি কোথায়? ও মাই গড, হ্যাঁ, ও ও হচ্ছে লজ্জা পাচ্ছে আর কি বলার জন্য, তো কিচ্ছু করার নাই, জোর করে বলে কোনো লাভ নাই।
নো।
আমি বসে বসে একটু ভিউগুলো দেখানোর চেষ্টা করি। হুম, ওকে,
We happen happy there.
হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট।